দলনেতা ইলেকশন কমিশনে হাজির হয়েছিলেন ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি নিয়ে, প্রায় তেরো লক্ষের উপরে ডকুমেন্টস তিনি নিয়ে কমিশনে গেছেন এবং পেন ড্রাইভও নিয়ে গেছেন।
দেখুন, আমি আবার বলছি, বিরোধী দলনেতা যেসব কাগজপত্র নিয়ে ইলেকশন কমিশনে গিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন, এগুলো যারা নির্বাচনী কাজকর্মে যুক্ত থাকেন তারা প্রত্যেকেই বুঝতে পারবেন যে এর মধ্যে কোনো পরিকল্পিত কারচুপি অমুক তমুক এগুলো আপনি দেখবেন। এই যে কিছু ক্ষেত্রে যে মৃত ভোটার, তো মৃত ভোটার তো বাদই যাবেন, এটা বাদ দেওয়ার কাজটা কাদের? নির্বাচন কমিশনের। কেউ মারা গেছেন অথচ রয়ে গেছে, কি করে থেকে গেছে, তার সঙ্গে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের কি সম্পর্ক? এটা তো নির্বাচন কমিশনের ব্যাপার। আজকে এখানে কেউ একটা নাম উঠেছে, ওই জায়গায় ডবল এন্ট্রি, তা আপনারা মহারাষ্ট্র দিল্লিতে দেখেননি ডবল এন্ট্রির খেলা কাকে বলে? আপনারা দেখেননি যে অন্য রাজ্যের ভোটারও আমাদের ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই ডবল এন্ট্রিগুলো কোথায় যাবে? ফলে এই মৃত ভোটার এবং ডবল এন্ট্রি, তো এগুলো যারা নির্বাচনী কাজকর্ম করেন সকলেই জানেন এটা জাতীয় নির্বাচন কমিশনের এখতিয়ার এবং তার সঙ্গে তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকারের কোনো সম্পর্ক নেই। এক এক দেখতে হবে এর মধ্যে কোথায়, এই যে বিহারে এতগুলো সব বাদ গেল, তো বাদের মধ্যে তো জেনুইন ভোটারও বাদ দিয়ে এরা বসে আছে, কিন্তু আলটিমেটলি অবৈধ বিদেশি অনুপ্রবেশকারী কজন বেরোলো? আপনাকে কোনটা দেখতে হবে, বেআইনি ভোটার কজন? তো তার তো কোনো তথ্য প্রমাণ বিরোধী দলনেতা দিচ্ছেন না। তিনি বলছেন অমুক মৃত। আরে আমরা যারা ভোটের কাজ করি, বুথ স্তরে কাজ করি, কৈশোর তারুণ্য থেকে কাজ করি, তো তারা তারা সকলে জানেন যে এই এই যে মৃত ভোটার বা কিছু ক্ষেত্রে ডুপ্লিকেট হয়ে যায়, এটা এটা একটা এটা এটা একটা মানে প্রসেসের মধ্যে দিয়ে আলটিমেটলি গিয়ে সেটা চিহ্নিত হয় এবং সেটা দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। ফলে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যেটা নিয়ে দেখাচ্ছেন এটা একটা অতি সাধারণ বিষয় এবং এর সঙ্গে কোনো দুর্নীতি, পরিকল্পিত চক্র এগুলোর কোনো সম্পর্ক নেই। এটার ব্যর্থতা, এই যে নামগুলো আছে বা ছিল এগুলোর ব্যর্থতা কার ব্যর্থতা? ব্যর্থতা নির্বাচন কমিশনের। ওটা তো রাজ্য সরকার দেখে না, ওটা তো তৃণমূল কংগ্রেস দেখে না। কেউ আগে মারা গেছেন, সর্বশেষ যিনি বিজেপির এক নেতার বাবার নাম, তিনিও মারা গেছেন, তার নামও তো ভোটার তালিকায় রয়েছে। তো এগুলো নিয়ে কি আমরা এখন রাজনীতি করতে যাব?
বলছি তৃণমূলের অভিযোগ যে বিএলওরা পর্যাপ্ত কাগজপত্র পাচ্ছেন না, পেপারস পাঠাচ্ছে, তারা পৌঁছাতেই পারছেন না মানুষের কাছে। আর দু হাজার দুই সালের যে প্রিন্টেড ভোটার লিস্ট, এখনকার যে আপলোডেড ভোটার লিস্ট, তার সঙ্গে কোনো মিল নেই।
দু হাজার দুটো জিনিস একদম পরিষ্কার থাকুন। একটা হচ্ছে দু হাজার দু সালের ভোটার লিস্টের যেটা এখানে দেওয়া, তার থেকে বিপুল পরিমাণ সেখানে ওই ড্রাফটে প্রচুর বাদ, তারপরে অনেক রহস্যজনক ভাবে সব উধাও হয়ে গেছে। ভোটার মানে বুথ, এমনকি গোটা বাড়ি। আমি তো গতকাল রাত্রে আমার এলাকাতেই আমি রাত্রে যখন মানে খোঁজখবর নিচ্ছিলাম, একটা গোটা ঠিকানা উধাও হয়ে গেছে। এবার বুঝুন, সেই ঠিকানা যত জোর ভোটার থাকে, একটা একটা গোটা ঠিকানা উধাও হয়ে গেছে। আমি আজকে সেটা ঠিকানাটা উচ্চারণ করছি না। সেই ভোটার জেনুইন ভোটার, দীর্ঘদিনের ভোটার, একটা বাড়ি ভোটার লিস্ট থেকে উধাও হয়ে গেছে। এবার কোথায় যাবেন তারা? ফলে এই নির্বাচন কমিশন এই দু হাজার দুই এবং তারপর করতে গিয়ে রহস্যজনকভাবে বহু বৈধ ভোটারকে ইতিমধ্যে বাদ দিয়ে বসে আছে। এবং দুই হচ্ছে, এই তড়িঘড়ি করে এসআইআর করতে হবে বলে যে হঠকারী, অদূরদর্শী, অবৈজ্ঞানিক কাজকর্ম জাতীয় নির্বাচন কমিশন চাপিয়ে দিল, কিন্তু বিএলএরাও বিপদে পড়েছেন। বিএলও তাকে সব কাগজপত্র দেওয়া হচ্ছে না, একটা এলাকায় কয়েকজনকে দিতে পারছেন, কয়েকজনকে দিতে পারছেন না। তার মাথায় আবার তার নাম আর ফোন নাম্বার দিয়ে দিয়েছেন, বহু মানুষ তাদেরকে সকাল থেকে রাত অবধি ফোন করছেন, ভয়ঙ্কর চাপে আছেন বহু বিএলও। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে, এবং সব থেকে আর একটা দেখুন, কত বড় বিজেপির দালালি। বিজেপি ম্যাচ জিততে পারছে না বলে আম্পায়ার বা রেফারি কিনতে চাইছে। বিজেপি জানে ম্যাচটা ওরা হারবে, খেলে জিততে পারবে না, সেই জন্য রেফারি বা আম্পায়ার কেনার চেষ্টা করছে। এতদিন পর্যন্ত নিয়ম ছিল বিএলও যে পার্টে যাবেন সেই পার্টের সেই জায়গায় সেই বুথে তাকে ভোটার হতে হবে, এবং বিএলএ অর্থাৎ যেটা রাজনৈতিক দল থেকে যাবে বিএলএ টু, সেই বিএলএ টুকেও সেই বুথে থাকতে হবে। তৃণমূল কংগ্রেস সব বুথে বিএলএ টু পেয়েছে, বিজেপির লোক নেই, খুঁজে পায় না। সেই কারণে কাল আবার নতুন সার্কুলার দিল যে বিএলএ টু সেই বুথ নয়, বাইরের লোকও আনা যাবে। এটা কি করছে নির্বাচন কমিশন? এমনিতেই তো যমরাজের দপ্তরে পরিণত হয়েছে নির্বাচন কমিশন, বিজেপির দলীয় দপ্তরে পরিণত হয়েছে নির্বাচন কমিশন। আর বিজেপি এই ম্যাচ হারবে বলে নির্বাচন কমিশন নামক রেফারি বলুন, আম্পায়ার বলুন, সেগুলোকে এবার কেনার চেষ্টা করছে। এসব করেও হবে না।
আর এই যে এসআইআর অভিযোগ, মৃত্যুর অভিযোগ তো বাড়ছে, মানে এসআইআর নিয়ে মৃত্যুর অভিযোগ তো বাড়ছে, এটা থামবে কবে?
এসআইআর নিয়ে মৃত্যুর অভিযোগ বাড়ছে, মানুষকে সময় না দিয়ে আতঙ্কের মধ্যে, চাপের মধ্যে, তার কোনো ঠিক ঠিকানা নেই, মানুষ বুঝতে পারছেন না এই সালের আছে ওই সালে নেই। আচ্ছা আপনি বলুন, দু হাজার দুই সালের ভোটার লিস্টকে বলছে সেটাকে মাপকাঠি, এক নম্বর পয়েন্ট, তাতে ব্যাপক গোলমাল, যেটা ওনারা আপলোড করেছেন তাতে বহু জায়গায় ব্যাপক অসঙ্গতি। দু নম্বর হচ্ছে আফটার ডিলিমিটেশন দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা মাপকাঠি হয় কি করে? ধরা যাক দু হাজার দুই সালে আমি ব্যক্তিগতভাবে ছিলাম বড়তলা বিধানসভা কেন্দ্রের ভোটার, পরবর্তীকালে ডিলিমিটেশনের পর আমি বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের ভোটার। তো একবার ডিলিমিটেশন হয়ে যাওয়ার পর তার আগের ভোটার তালিকাটা কি করে এসআইআর এর মাপকাঠি হতে পারে? কারণ দু হাজার দুইয়ের ভোটার তালিকার পর ডিলিমিটেশন হয়ে গেছে, বহু এলাকার আমার ধরুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি পাল্টে যাবে, পার্ট নাম্বার পাল্টে যাবে, ভোটার সিরিয়াল নাম্বার পাল্টে যাবে, সমস্তটাই পাল্টাবে।
Voter card number.
তাহলে মাপকাঠি করা হচ্ছে দু হাজার দুই, অথচ মাঝখানে হয়ে গেছে ডিলিমিটেশন। এই চূড়ান্ত অসঙ্গতি যেভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে, মানুষ বিভ্রান্ত, চাপে পড়ে যাচ্ছেন, চিন্তায় পড়ে যাচ্ছেন, আত্মহত্যা করছেন, অসুস্থ হয়ে ম্যাসিভ হার্ট অ্যাটাকে মারা যাচ্ছেন, এবং নির্বাচন কমিশনের দপ্তর যমরাজের দপ্তরে পরিণত হয়েছে বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য সাধন করতে গিয়ে।
সিপিএম বলছে কেরলেও ভোট আছে আগামী বছর, সেখানেও এসআইআর হচ্ছে, ওরা আতঙ্কিত নয়, এরা হচ্ছে আতঙ্কিত নয়।
না না, আমরা পরিষ্কার বলছি তো, যেখানে ভোট আছে সেখানে গিয়ে ঝাঁপাচ্ছে এসআইআর এর নাম করে, তাহলে অসমে হলো না, কারণ যেহেতু ডবল ইঞ্জিন সরকার তাই ওখানে ছাড়, একটা আজগুবি গল্প দিয়ে দেওয়া হলো, দিয়ে ছাড়।
সিপিএম বলছে কেরলে তারা আতঙ্কিত নয়, এখানে তৃণমূল আতঙ্কিত।
তাহলে কেরল বিষয়টা আলাদা, তৃণমূল একদম আতঙ্কিত নয়। তৃণমূল প্রথম কথা, তৃণমূল কোনো আতঙ্কিত নয়, তৃণমূল মানুষের ভোটাধিকার সুনিশ্চিত রাখতে চায়। এবার যদি মানুষের, তাহলে মানুষ আতঙ্কিত হচ্ছেন কেন? বিজেপি আতঙ্ক তৈরি করছে, তাই এক কোটি বাদ দেবো, বার করে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো। এদেশের মেয়ে রয়েছে বাংলাদেশের জেলে, কোর্ট বলছে ফিরিয়ে আনো, নেই। তৃণমূল তার দলের স্বার্থে আতঙ্কিত নয়, তৃণমূল মানুষের বৈধ যারা নাগরিক, বৈধ ভোটার, তাদের উপর বিজেপি যে আক্রমণটা করছে, তৃণমূল সেটাই আপত্তি তুলেছে।
বলছি বিরোধী দলনেতা একটা
আর সিপিএম হচ্ছে একমাত্র দল বাংলায়, যে একমাত্র দল যে জাতীয় নির্বাচন কমিশনকে এই স্টেটমেন্টটা দিতে পারে, যা ইচ্ছে করতে পারেন, আমাদের একটা বিধায়কও কমাতে পারবেন না। এটা সিপিএম ছাড়া কেউ বলতে পারবে না, কারণ সিপিএম শূন্য।
বলছি
সিপিএম এর বক্তৃতা সব থেকে সহজ। এই যে নির্বাচন কমিশন, আমি সিপিএম বলছি, ক্ষমতা থাকলে আমাদের একটা এমএলএ কমিয়ে দেখাও, এটা তো সিপিএম। শূন্য থেকে আর কত কমবে, তাই বড় বড় কথা বলে বেড়াচ্ছে।
বলছি বিরোধী দলনেতা একটা ছবি পোস্ট করেছেন অমিত শাহর সঙ্গে এবং বললেন তার সঙ্গে তিরিশ মিনিট মিট করেছেন, ওয়েস্ট বেঙ্গলের বিষয়ে আলোচনা হয়েছে এবং তারা সাহায্য করবে বলে জানাচ্ছে। অমিত শাহর সঙ্গে শুভেন্দু অধিকারীর বৈঠক।
গতকাল রাত।
দেখুন, তাদের দলের বিষয়, সম্পূর্ণ তাদের দলের বিষয়। যেহেতু তাদের বাংলায় মানুষের থেকে তারা বিচ্ছিন্ন, মানুষের ভোটে জিততে পারবেন না, সেই কারণেই দিল্লির নানা ধরনের চক্রান্তমূলক মদত তাদের দরকার হয়। কখনো নির্বাচন কমিশনকে ফোন করিয়ে বলাতে হবে বিএলএ টু পাশের পাড়ার লোককে, অন্য বাইরের লোককে অ্যালাউ করিয়ে দিন, আমাদের লোক নেই। কখনো অমুক, কখনো তমুক। এই গোটা জিনিসটা গোটা জিনিসটা দিল্লির মদত ছাড়া এই চক্রান্তগুলো করা যাবে না। সেই জন্যই বারবার দিল্লি গিয়ে অমিত শাহকে দেখাতে হয়। আপনি বলুন, বাংলার ভোটার, তার সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লি সামলাতে পারে না, সে বাংলা নিয়ে সময় দিচ্ছে। অমিত শাহ দিল্লিতে তো থ্রি টায়ার সরকার, নানা রকম সব সরকার দিল্লিতে। দিল্লিও ওপরে এদের, মাঝখানে রাজ্য সরকার, বাহিনী অমিত শাহর, পুরসভা অমুকের তমুকের সব জায়গা। তো অমিত শাহ তিনি কোন কাণ্ডজ্ঞানে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন অন্য বিষয়ে? সন্ত্রাসবাদীরা ঘুরে বেড়াচ্ছে, কাশ্মীর সীমান্ত দিয়ে ঢুকে ফরিদাবাদ হয়ে দিল্লি অবধি পৌঁছে ব্লাস্ট করে দিল।
বলছি সুকান্ত মজুমদার বলছেন যে সমস্ত তাদের দলের বিধায়ককে এলাকায় যেতে বলা হয়েছে, কারণ বড় পরীক্ষা সামনে। এই যে
ওদের পার্টিতে এরকম বলতে হয় এলাকায় যেতে, তার কারণ হচ্ছে সারা বছর থাকে না। উত্তরবঙ্গেই দেখা গেছে, বহু জায়গায় দেখা গেছে, আসানসোলেও দেখা গেছে, বিধায়ককে মিষ্টি খাওয়াচ্ছেন, পাঁচ পাঁচ বছরে প্রথমবার এসছেন, একটু মিষ্টি খান। তো এগুলো বিজেপিকে বলতে হয়, তাদের তো দেখা যায়নি। তাদের বিধায়করা এলাকায় গেলে মানুষ প্রথমে ও আপনি আপনি আপনি, একটু মিষ্টি খান, পাঁচ বছরে প্রথম দেখছি। সেই জন্যই বিজেপিকে বলতে হয় তৃণমূলের এসব ঝামেলা নেই, সারা বছর থাকে, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস ভরসা।
বলছি, পার্থ চট্টোপাধ্যায় আজকে একাধিক কথা বলেছেন। প্রথমত দল না থাকলেও তিনি দলের সঙ্গে আছেন এবং তিনি এলাকায় যাবেন, তার কথা বলবেন, একটা লিফলেট বিলি করা শুরু হচ্ছে এবং এবং বান্ধবী প্রসঙ্গে বলেছেন যে আপনাদের আপনাদের দলেই এত নেতা আছে, তাদের দুটো করে বউ থাকতে পারে, আর তার স্ত্রী মারা যাওয়ার পর একটা বান্ধবী থাকতে পারে না।
কোনো মন্তব্য করব না, কোনো মন্তব্য করব না।
হুম,
না, উনি একটা লিফলেট ছাপিয়েছেন যেটার নাম হচ্ছে দুয়ারে বিধায়ক। সেখানে লেখা হয়েছে যে ওনার ইমেজকে কালিমালিপ্ত করার চেষ্টা হয়েছে, সেটা মানুষের মানুষই একমাত্র সেটা জবাব দেবেন এবং মানুষের জবাব পেতে উনি যাবেন।
কেউ কারুর বক্তব্য দিয়ে তিনি তার মতো লিফলেট করতেই পারেন, এ নিয়ে কোনো বক্তব্য রাখবো না, কোনো মন্তব্য করব না,
দলের অবস্থান কি পার্থ চট্টোপাধ্যায় নিয়ে? তিনি তো বলছেন তিনি দলেই আছেন, জল থেকে যেমন মাছকে আলাদা করা যায় না,
এ নিয়ে কোনো মন্তব্য করব না। দলের একটি সিদ্ধান্ত সাংবাদিক বৈঠক করে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জানিয়েছিলেন। আবার যদি নতুন কোনো সিদ্ধান্ত হয় সেটা দল তখন জানাবে, এর মাঝখানে কোনো মন্তব্য করব না।
কিন্তু বান্ধবী প্রসঙ্গটা,
কোন বাদ বাকি, কোন বাদ বাকি
হুম, বান্ধবী প্রসঙ্গ।
তা নিয়ে কেন মন্তব্য করতে যাব? কারণ ব্যক্তিগত ব্যাপার নিয়ে কেন মন্তব্য করব? পার্থ চট্টোপাধ্যায়ের বক্তব্য সংক্রান্ত যে যে প্রশ্ন শুনলাম তার কোনো প্রশ্নের জবাবেই কোনো মন্তব্য করব না।
উনি বাড়ি বাড়ি যাবেন, অটো করে ঘুরবেন, বেহালায় বেহালার বিভিন্ন জায়গায় যাবেন।
কেউ কোথাও যাবেন কিনা, কোনো লিফলেট দেবেন কিনা, কার সঙ্গে মিশবেন, কার সঙ্গে কথা বলবেন, সম্পূর্ণভাবে তার বিষয়। তো সেখানে আমি কেন কথা বলতে যাব?
উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর অটুট আস্থা।
সেখানেই বা আমার কি বলার থাকতে পারে?
একটা একটা কথা হচ্ছে, ওই লিফলেটে একটা কথা বলা হচ্ছে যে যারা আমার সততার ছবিতে ছবিকে মসিলিপ্ত করার চেষ্টা করলো তাদের ছেড়ে দেওয়া সামাজিক অপরাধ, তাই মানুষের কাছে যাচ্ছে।
এখানে আমি আবার বললাম, কোনো ব্যক্তি কেউ কোনো লিফলেট বা কোনো প্রচারপত্র বা কোনো বক্তব্য যদি রেখে থাকেন বা রাখতে পারেন, এ ব্যাপারে আজ এই মুহূর্তে আমার কোনো মন্তব্য নেই।
বলছে আজকে প্রধানমন্ত্রী গিয়েছিলেন আহতদের দেখতে গিরিশ ভবন হাসপাতালে।
হ্যাঁ হ্যাঁ,
কুণাল এক সেকেন্ড। তাতে ভুটানে ছিলেন, আজকে তিনি গেছেন যেটা জানা যাচ্ছে। আহত
দেখুন, কেন্দ্রীয় সরকারের একটা বিরাট গাফিলতির বিষয় এই দিল্লির ঘটনা। ক্রমশ দেখা যাচ্ছে যে এটা একটা জঙ্গি হানার ছায়া, কিভাবে জঙ্গি নেটওয়ার্ক ছড়ালো, কিভাবে হলো, এ বিষয়ে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সবিস্তারে তিনি তার বক্তব্য জানিয়েছেন। ফলে কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি তো আবার তারপরের দিনই আবার ভুটান চলে গেলেন, হোম মিনিস্টার অমিত শাহ, গোটা সরকারটা, দিল্লির মুখ্যমন্ত্রী, তারা কেউই, তারা তাদের নিরাপত্তা বাহিনী, তাদের এজেন্সি, তারা তো আপনি ভাবতে পারেন পশ্চিমবঙ্গে একটা বাজি কারখানায় বিস্ফোরণ হলে কত বড় বড় কথা বলে, আর দিল্লিতে ওই ধরনের ঘটনা ঘটলো। কাশ্মীরের ঘটনার পরে তো আরো সতর্কতার দরকার ছিল। সুতরাং আজকে উনি দেখতে গেলেন কি দেখতে না গেলেন, তার সঙ্গে আসল ব্যর্থতার কোনো সম্পর্ক নেই। এখন ব্যর্থতা ঢাকতে নানা রকম নাটক এবং বক্তব্য রাখা হবে, কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে দেশের সুরক্ষা বিজেপির হাতে সুরক্ষিত নয়।
কুণালদা, একটা প্রশ্ন যে আপনি কি কোন পার্থবাবুকে দেখা করতে যাবেন বা কোনো যোগাযোগ করবেন? আপনার সঙ্গে তো একটা দীর্ঘদিনের সম্পর্ক।
আমি দীর্ঘদিন চিনি, কিন্তু আমি যে চেয়ারটায় বসে এখন এই মুহূর্তে যে হিসেবে কথা বলছি, আমি তো দলের একজন সৈনিক হিসেবে বলছি, ফলে আমি এখানে কোনো ব্যক্তিগত কোনো সত্তা নিয়ে কথা বলছি না। ফলে আমি কোনো প্রশ্নের কোনো উত্তর দেব না।
পার্থবাবু বলছেন তিনি কর্মযজ্ঞে ফিরতে চাইছেন, ফিরবেন, কি দল কি সেটা অনুমতি দেবে?
দল অনুমতি দেবে কিনা সেটা ঠিক করার এখতিয়ারই আমার নেই, তো সুতরাং আমি কেন এই নিয়ে মন্তব্য করব?
অসুবিধা পাবো।